আমরা বাংলাদেশের যারা নাগরিক আছে, এখানে যে দল করুক, যে মতেরই আছে, সবাই তো বাংলাদেশের নাগরিক। এখন এই বাংলাদেশের নাগরিকরা আজকে আমরা একদল যাবে, একদল আসবে, ক্ষমতার পালা বদল হবে, তাই বলি কি আমরা এইভাবে মানুষকে পিটিয়ে হত্যা করব, যে রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর করব? তাহলে এই শিক্ষাগুলা যারা করেছে, আমি বলবো না যে তারা মানে আওয়ামী লীগের প্রতি ইয়ে ছিল এই জন্য করেছে, নো, তারা তাদের পরিবার থেকে তারা শিক্ষা পায়নি যে মানবিক হওয়া মানুষ, একজন মানবিক মানুষ হওয়া, এটা তো পায়নি। ইসলামে তারা ইসলাম ধর্মের দোহাই দেয়, ইসলামে কি হত্যাকে জায়েজ কোথাও বলা হয়েছে? নরহত্যাকে কোথাও বলা হয়নি। এই যে আপনারা যে ধরনের আচার আচরণ, কৃষ্টি কালচার গড়ে তুলেছেন বাংলাদেশে, এই ধরনের আচার আচরণ থেকে যদি আমরা যারা আমাদের সন্তানদেরকে বা আমরা পরিবার থেকে যদি আমরা শিক্ষা প্রদান করতে না পারি, তাহলে বাংলাদেশ কোন অবস্থায় দাঁড়াবে? এটা কেউ একবার চিন্তা করেছেন? আর সবাই বলতেছে যে নারীর স্বাধীনতা নিয়ে অবাধ প্রশ্ন, বা 5ই আগস্টের সময় যে এই নারীরা সাবেক প্রধানমন্ত্রী ওনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল, আপনারা দেখেছেন বিভিন্ন শিল্পী, কলাকুশলী, তারপরে এই নারীরা কারা? যারা বিগত সময়ে শেখ হাসিনার সরকার কর্তৃক সবচেয়ে বেশি উপকৃত ছিল, নানাভাবে তারা এই আওয়ামী লীগ সরকার থেকে যারা বেনিফিশিয়ারি ছিল সেই নারীরা রাস্তায় নেমেছে এবং এটা পরীক্ষিত। আজকে শিল্পী যে আর্টিস্ট আপনার অভিনেতা সিদ্দিকুরকে পিটিয়ে কেন পুলিশের হাতে দেওয়া না? কেন তিশাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে দেওয়া হচ্ছে না? তিশারা কে ছিল? এই যে বাঁধনরা হঠাৎ করে নামলো, বাঁধনরা বেনিফিশিয়ারি ছিল না? ফারুকী যিনি উপদেষ্টা তিনি বেনিফিশিয়ারি ছিলেন না? টিভির অন্যান্য অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকারা তারা বেনিফিশিয়ারি ছিলেন না? তো তাদেরকে পিটান না কেন? তাদের বিরুদ্ধে কথা বলছেন না কেন? ইভেন দেখেন এই আওয়ামী লীগের যারা বেনিফিশিয়ারি ছিল, যেসব শিল্পী কলাকুশলীরা বা সঙ্গে মানে সাংস্কৃতিক অঙ্গনের মানুষরা, এরা দেখেন ওই বলের মানুষগুলো এখন আবার সিন্ডিকেট করে তারা কিন্তু তাদের মতো করে নানা ধরনের তারা কিন্তু ঠিক আছে। মানে হচ্ছে চোর আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে দলের বলেন, চোরে চোরে যে মাসতুতো ভাই প্রবাদটা আছে, এটা একেবারে সঠিক একটা প্রবাদ। তাদের সাথে তাদের লিঙ্ক আপ ঠিক আছে, তাদের রুটি রোজগারের ব্যবস্থা ঠিক আছে, তারা তাদের চলাচল করতে সমস্যা হয় না, তারা মিডিয়াতে অনেকে মিডিয়াতে কথা বলে তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয় না, মামলা হলে পুলিশ অ্যারেস্ট করে না, মানে নানা ধরনের তাদের বিষয় জড়িত আছে, যেগুলা হয়তো তারা সিরিয়াসলি আওয়ামী লীগকে বিগত সময়ে আমি কথাটা শেষ করি, বিগত সময়ে যারা সিরিয়াসলি আওয়ামী লীগ ফোন করেছে তারা কিন্তু বেনিফিশিয়ারি না, কারণ তারা মন থেকে বঙ্গবন্ধুকে ভালোবেসেছে, দলকে ভালোবেসে দলের জন্য কাজ করেছে, তারা কিন্তু আজকে নিগৃহীত, নিষ্পেষিত, উপেক্ষিত।
আরেকটা তানভীর সাহেব, আরেকটা বিষয়,
এবং এই যে একটি দল 5ই আগস্টের পরে মানে প্রত্যেকটি নেতা কর্মী আজকে মানে একেবারে ছন্ন ছাড়া, তার কারণটা কি? এই কারণগুলো তো অনুসন্ধান করতে হবে। এই রাজনৈতিক নেতৃত্বরা যখন কথা বলবেন, বা আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা, কালকে যারা ক্ষমতায় আসবেন তাদের এই দুরবস্থা হবে না যেটার গ্যারান্টি কেউ দিতে পারেন না। তাহলে আপনারা যে অপকর্মটি করছেন আওয়ামী লীগের উপরে, এই কাজটি যখন আপনারা আবার ক্ষমতা হারাবেন, আপনাদের সাথে করা হয়, তখন আপনাদের কি অবস্থা হবে? আপনারা কি একবার ভেবে দেখেছেন বাংলাদেশে? তাহলে এই দেশটাকে যারা পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে তুলছে, সাধারণ মানুষের জীবনমান আপনারা যারা আজকে নিশ্চিহ্ন করার যে পায়তারা করছেন এবং আপনারা যে কাজটি করার জন্য সবাই মিলে, বিশেষ করে জামাত বিএনপিরা যারা লাফিয়ে পড়ছেন, আপনারও তো এই বাংলাদেশে থাকতে হবে রে ভাই, আপনারও কিন্তু এই দেশে চলতে হবে। এবং এই দেশ কিন্তু আপনার বুঝতে হবে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত উন্নয়ন করার পরেও এদেশের মানুষ কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ভুল বুঝে হোক, না বুঝে হোক বা প্রতারণার শিকার হয়ে হোক, তারা কিন্তু মাঠে নেমে পড়েছিল। এটা সত্য, এটাকে অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই, কারণ তখন মানুষ এগুলো বুঝিনি। কিন্তু এই বিগত 8 মাস পরবর্তীতে কিন্তু মানুষ এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে। তাহলে আমরা যে জিনিসগুলো আসলে বলতে চাই বা বুঝাতে চাই সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটি মানুষকে মানবিক হওয়া প্রয়োজন এবং এই মানবিকতা কিন্তু আমি আমার পরিবার থেকে শিখতে হবে। আমি যদি আমার সন্তানকে সুশিক্ষা দিই, আমি যদি আমার পরিবারের যে লোকজন আছে তাদেরকে যদি আমরা সুশিক্ষা দিই, আমরা কিন্তু এই ধরনের ভায়োলেন্স করবো না, আমরা কিন্তু কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে আমার সন্তানরা যদি শিক্ষাটা না পায় তারা করবে না। তো প্রত্যেকটি নাগরিকেরই উচিত, আমরা মনে করি যে একটির সাথে কিন্তু একটা লিঙ্ক আপ আছে। আপনারা দেখবেন যে এটা একটা চেইন সিস্টেম, মানে আমাদের লাইফস্টাইলটা it's a chain এবং এখানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সম্পর্কিত। শিক্ষা বলেন, আমাদের সমাজ ব্যবস্থা বলেন, আমাদের পারিবারিক যে কালচার বলেন, আমাদের যে অন্যান্য, আমরা যদি চাকরি বাকরি করি বা সর্বক্ষেত্রেই আমাদের একটা শৃঙ্খলিত জীবন আছে এবং আমরা কিন্তু ডিসিপ্লিন লাইফ আমরা সবাই পছন্দ করি এবং যেখানে উচ্ছৃঙ্খলতা, বর্বরতা, এই জিনিসগুলো কিন্তু কারো কাছে কাম্য না। তাই আমি অনুরোধ করব আমরা যারা পুরুষ আছি যে আমরা সহনশীল হব, আমরা আমাদের পরিবারকে আমরা সুশিক্ষা দান করব, মানবিকতা দান করব এবং ভালো মানুষ হওয়ার চেয়ে সব বড় ধর্ম, বড় পবিত্র কাজ মনে আর কিছু নেই। এখানে 5 ওয়াক্ত নামাজ পড়লাম, পিছনে নারীকে নিয়ে সমালোচনা করলাম, সুদ খেলাম বা খারাপ কাজ করলাম, তাতে কিন্তু আমি মানুষকে আবার জাহির করছি আমি কিন্তু খুব নামাজি বা আমি ইসলামকে খুব পালন করি, কিন্তু বিহাইন্ড the scene আমি কিন্তু অপকর্ম করি। তাতে কি আমার জান্নাত নিশ্চিত? এই কাজটি আমরা যারা করি, আমরা কি বলতে পারি যে আমরা জান্নাতে যাব? তা আমাদের সকলের উচিত আমরা একজন মানবিক মানুষ হওয়া, ভালো মানুষ হওয়া। এবং আমরা যদি ভালো মানুষ হতে পারি, আমাদের পরিবারের আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি যে বাবা মা যদি ভালো আচরণ করে বা মানবিক মূল্যবোধ যদি তাদের মধ্যে থাকে এবং ওই সন্তানগুলোর মতো মানবিক মূল্যবোধ গড়ে উঠবে, তাহলেই একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র গড়ে উঠবে। আদার দেন যে যত কথাই বলি না কেন, বাংলাদেশকে ঠিক করা it's now impossible. যে পথে বাংলাদেশ গিয়ে